ডিয়ার ভিউয়ার্স, অত্যন্ত হতাশার একটি খবর নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আসলে অবাক হয়েছি যে দুই হাজার চব্বিশ সালের শেষে পঁচিশ সালে এসে যখন সব জায়গাতে বেতন বাড়ানোর কথা উঠেছে, প্রাথমিক শিক্ষকদের দশম গ্রেড নিয়ে সেই বিগত পাঁচ থেকে ছ বছর আগে থেকে আন্দোলন শুরু হয়েছে, তখন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রাথমিক শিক্ষা সচিব বলেছেন প্রাথমিক সহকারী শিক্ষকদের জন্য দশম গ্রেড নাকি বাস্তবসম্মত না। গণশিক্ষা উপদেষ্টার উক্তি এটা। আজকে হাসি পেয়েছে, আমি আসলে বুঝতে পারছি না যে আমি হাসবো না কাঁদবো। উনি বলতে পারেন যে দেশের বর্তমান যে অবস্থা রয়েছে, আমাদের অর্থনৈতিক যে সংকট রয়েছে, এ পরিস্থিতিতে আমরা দিতে পারছি না, এটা এক ধরনের কথা। কিন্তু দশম গ্রেড বাস্তবসম্মত না, তারা পাওয়ার যোগ্যতা রাখে না, এটা সত্যিই একটা উন্মাদের মতন কথা বলে আমার মনে হয়। তো ভিউয়ার্স, যদি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন অল করে দিবেন, যাতে শিক্ষা সংক্রান্ত এরকম যে কোনো আপডেট আপনার কাছে খুব সহজেই পৌঁছে যায়। আসলে দশম গ্রেড প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা পাওয়ার যোগ্য নয়, এ কথাটি বলার আগে ডক্টর বিধান রঞ্জন রায় পোদ্দার, যিনি বর্তমান গণশিক্ষা উপদেষ্টা, ওনার ভাবা উচিত ছিল যে উনি আসলে ডাক্তার মানুষ, উনি আসলে এসি ঘরের মধ্যে থাকেন। ওনার আগে উচিত ছিল একটা প্রাথমিক বিদ্যালয়, দুই চারটা প্রাথমিক বিদ্যালয় পরিদর্শন করে সেখানে যে ক্লাস নেওয়া, ক্লাস নেওয়ার পরে ওনার বলা উচিত ছিল এই ধরনের মন্তব্য। এটা আমি মনে করি। ভিউয়ার্স, আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে উল্লেখ করবেন। দেখুন, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেছেন, সহকারী প্রাথমিক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা তেরোতম গ্রেডে আছেন, তারা দশম গ্রেড চাচ্ছেন। প্রধান শিক্ষকরা এখনও দশম গ্রেড পাননি। সহকারী শিক্ষকদের জন্য এ মুহূর্তে দশম গ্রেড বাস্তবসম্মত না, তবে প্রস্তাবটা অযৌক্তিক নয়। তিনি বলেছেন অযৌক্তিক নয়, এ মুহূর্তে বাস্তবসম্মত নয়। আরে বাবা, প্রস্তাবটা তো অবশ্যই যৌক্তিক, অযৌক্তিকের প্রশ্নই আছে না এখানে। কিন্তু দেশ দিতে পারছে না, এটা দেশের ব্যর্থতা। বাংলাদেশের সকলের বেতন বাড়ে, অথচ শিক্ষকদের বেতন বাড়ে না। আমি মনে করি একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষকদের যত ধরনের শিক্ষক আছে, ইউনিভার্সিটির শিক্ষক হোক, হাই স্কুলের শিক্ষক হোক, কলেজের শিক্ষক হোক, একজন সহকারী প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষককে সর্বোচ্চ বেতন দেওয়া উচিত। কারণ আমি একদিন প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করেছি, পাঁচ বছর চাকরি করে এসেছি এবং জানি যে প্রাথমিক বিদ্যালয়ে চাকরি করাটা কতটা চ্যালেঞ্জের। তিনি বলেছেন যে প্রধান শিক্ষক যেহেতু এগারোতম গ্রেড পাচ্ছেন, সহকারীরা অবশ্যই দশতম গ্রেড পাওয়ার যোগ্যতা রাখে না। আসলে আগে যখন প্রাথমিক বিদ্যালয়ে এসএসসি পাস, এইচএসসি পাস শিক্ষক নিয়োগ হতো, তখনকার সময় হিসাবটা ছিল আলাদা। কিন্তু এখন বেশিরভাগ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরাই ইউনিভার্সিটি থেকে মাস্টার ডিগ্রি পাস। আর এই মেধাবী শিক্ষকদের ধরে রাখতে গেলে আপনি যদি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেডের ব্যবস্থা না করেন, কিছুতেই প্রাথমিক শিক্ষার উন্নয়ন সম্ভব নয়। আপনি যতই ভালো ভালো বিল্ডিং বানান, যতই পিডিপি প্রজেক্ট পিডিপি ফাইভের আওতায় যান, যা কিছু করেন, আপনি যদি শিক্ষকদের জীবনযাত্রার মান বৃদ্ধি না করেন, প্রাথমিক বিদ্যালয়ের কোনো সিদ্ধান্তই শিক্ষার উন্নয়নে আসবে না, আমি বলে মনে করি। তো ভিউয়ার্স, আমি ভিডিওতে যেটা বলতে চেষ্টা করেছি যে দুই হাজার পঁচিশ সালের শুরুতে এসে যদি উপদেষ্টা বলে যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের দশম গ্রেড পাওয়ার যোগ্যতা বা বাস্তবসম্মত নয়, তাহলে বিষয়টা সত্যি দুঃখজনক। তিনি বলতে পারতেন যে শিক্ষকদের সাথে আমরা আছি, চেষ্টা করছি, দেখা যাক কতদূর কী করা যায়, তাদের জন্য দশম গ্রেড দিতে না পারি এগারোতম তো দিতে পারি, সেটাও তিনি বলতে পারতেন। সেটা বলেননি। তিনি বলেছেন যে যুক্তিটাই অর্থাৎ দাবিটাই নাকি বাস্তবসম্মত নয়, অবাস্তব মানে দাবি। সত্যি কষ্ট লাগে। আমি একদিন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক ছিলাম, এখন আমি কলেজে আছি, তাই আমি প্রাথমিক বিদ্যালয়ের একজন শিক্ষকের দুঃখ কষ্ট, তার কাজে যে কী পরিমাণ পরিশ্রম হয় সব কিছু বুঝি। আসলে এই ইউনূস সরকার কাজে তো নয়ই, শুধু বলেই যাচ্ছে। সরকারের প্রায় একশো দিন অতিবাহিত হয়ে গেছে, কতটুকু কাজ করেছে আপনারা ভালোই জানেন। দেশের প্রশাসনিক ব্যবস্থার হযবরল অবস্থা, শিক্ষা ব্যবস্থা হযবরল অবস্থা, প্রত্যেকটা জায়গায় বিশৃঙ্খলা। তো ভিউয়ার্স, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লাগার কথা না, কারণ হতাশার খবর, আপনার ইচ্ছা, আপনি লাইক করতেও পারেন, কমেন্ট করতেও পারেন, নাও পারেন। ধন্যবাদ।